কেমন ভেঙে পড়লো glacier টা ওখানে। ও ভাই,
আমরা হামতা পাস ক্রস করেছি।
হ্যাঁ, manali তে অগস্ট মাসে কোথাও বরফ থাকে না, আমি এখানে পেয়েছি।
এখানকার টেম্পারেচার ওখান থেকে অনেক বেশি লো হয়।
আচ্ছা, পুরো বরফ কিন্তু জমে আছে।
manali ভ্যালি থেকে এখন স্পিতি ভ্যালিতে এন্টার করে গেছি।
হ্যাঁ, মাটির জন্য কিন্তু এটা কালো কালো লাগছে, এটা পুরোটাই কিন্তু glacier. Good morning. এখন এখানে সময় ঘড়িতে পুরোপুরি 6টা, আর 6টার সময় এখানকার ওয়েদার বালুকা ঘেরা আমাদের ক্যাম্প সাইট 12,200 ফিট। এখানের যে ওয়েদার কিন্তু পুরোপুরি ক্লিয়ার, কিন্তু ভাই পাহাড়ের ওয়েদার বারবার বলেছি কখন কি কোন মুহূর্তে হয়ে যাবে সেটা কিন্তু বলা যায় না। আজকে আমরা ঘুম থেকে উঠেছি, এখন বাজে 6টা, একটু পরে আমাদের ব্রেকফাস্ট দেবে। আজকে আমাদের আবার তৃতীয় দিন, এবং তৃতীয় দিনে যাত্রা 7টা থেকে শুরু হবে। আজকে আমাদের হামতা পাস যেটা মেন, সেটা থেকে আমাদের আজকে সাবমিট করানো হবে। তারপর জলে হাত দেওয়া যাচ্ছে না, জল এত ঠান্ডা। হ্যাঁ, প্যাক লাঞ্চ হবে, তার জন্য আমাদের টিফিন বক্সগুলো আমাদের এগুলো ধুয়ে আমাদের এখানে দিয়ে দিতে হবে। এসেছি আমরা অগস্ট মাসে, এখন অগস্ট, আজকে অগস্টের 11 তারিখ। তো এই সময় সাধারণত হামতা পাসে কিন্তু snow থাকে না, কিন্তু আজকে এত ঠান্ডা ছিল, দিকে কিন্তু snow দেখতে পাচ্ছি, আর রোদও উপর থেকে দেখা দিচ্ছে, আর উপরে দেখতে পাচ্ছি পুরো সাদা হয়ে আছে এলাকাটা, কিন্তু পুরোটাই snow পড়েছে রাত্রে কালকে। ফাইনালি দাদা নে হামারা ব্রেকফাস্ট লাগা দিয়া, একদম আমাদের কিন্তু সকালে যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। কিতনে বাজে নিকলনা है यहाँ से आज? 7 बजे निकलना है। आज कितने किलोमीटर का सफर है? 12 किलोमीटर सफर है। चलो अब ब्रेकफास्ट लग गया, सब ट्रेन में सब रेडी हो गया, आज 7 बजे निकलना है हमको। चलो
প্রতিদিনের মতো আজকেও ঠিক সময়ে সকালে চা জলখাবার সময়ের মধ্যেই কিন্তু এসে আমাদের কাছে পৌঁছালো। তাই আমরা সবাই মিলে একসাথে আমাদের ব্রেকফাস্ট খাওয়ার পর রওনা দিলাম আমাদের ট্রেকের উদ্দেশ্যে।
ফাইনালি আমাদের ট্রেক কিন্তু আমাদের ক্যাম্প সাইট থেকে শুরু হয়ে গেল। আজকে যে জার্নিটা অন্যান্য দিনের তুলনায় খুব সহজ হবে না, কারণ আজকে পুরো পুরো রকি ট্রেল, যেখানে যাবো শুধু পাথর, পুরো পাথরের মধ্যে দিয়ে মাটি পাবো না, কিচ্ছু পাবো না, পুরো শুধু রক। তো সেই জন্য আজকের ট্রেলটা তোমাদের একটু অন্যান্য দিনের তুলনায় একটু কঠিন হবে। আজকে ডে 3, 3 নম্বর ডে আমাদের ট্রেকিং শুরু হয়েছে। আর এই একটা সমতল ভূমি, পুরো বালুকা ঘেরা আছে সমতল ভূমি, পুরো রাস্তাটা বিচের মতো হয়েছে, পাহাড়ের উপরে 12,200 মিটার উপরে কিন্তু এই পুরো বিচের মতো সমতল জায়গা। আর এখানে কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো কিন্তু দীপঙ্কর ব্লগ ফেসবুক প্রোফাইলে তোমরা দেখতে পাবে। এদিকে এত ঠান্ডা ভাই, মানে বলে বোঝাতে পারছি না, আমার গলাও দেখছি ধরে আসছে, আর ভীষণ ঠান্ডাও লাগছে আমাদের। উপরের দিকে কিন্তু snow জমে আছে, আর আমাদেরকে এখান থেকে আজকে এখন অনেকটা ট্রেক করে যেতে হবে।
নাও, ওই যে ওটা স্নোওয়ালা, ওটার নাম হনুমান টিব্বা।
ওপরে একটা পর্বত শৃঙ্গ, ওটা হচ্ছে, হ্যাঁ দেখাচ্ছি আমি, ওটা কি আছে ভাই? আচ্ছা, এটার নাম হচ্ছে হনুমান ডিব্বা। ওখানে কিন্তু পুরো snow ঢেকে গেছে। আমরাও যে ওপরে যাব, আমরাও কিন্তু ওপরে snow পেতে পারি। সব এখন আমরা এখানে একটু বসেছি, কারণ আমাদেরকে যেতে হবে কিন্তু রেস্ট করে করে, না হলে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। কারণ এখন আমাদেরকে উঠতে হবে খাড়ায়, অনেকটা পাহাড় উঠতে হবে। সবাই যাচ্ছে, সবাই কিন্তু রয়েছে, আর আমরা এখন পিছনে বসে রয়েছি। সবাই সব প্রত্যেকটা গ্রুপ এখন এখানে এসেই রয়েছে, এখানে এসে রেস্ট করছে। আমি ভিডিও করছি, আমি তো সবার প্রথমে উপরে চলে এসেছি। এখনও নিচ থেকে ভাই কত ছোটো ছোটো লাগছে বোঝা যাচ্ছে, নিচ থেকে এখনও আসছে অনেকে। আমরা সব থেকে ফার্স্ট উপরে এসেছি। এখন আমাদেরকে সেই নিচ থেকে তো আমরা আসছি, আমাদেরকে এখনও অনেকটা উপরে যেতে হবে। আমরা নিচ থেকে অনেক উপরে চলে এসেছি, আর আমরা এই দূর থেকে আমি যেটা প্রথমে দেখিয়েছিলাম, এখন তার অনেক কাছাকাছি আসি। ওই যে পর্বত, পর্বতের কিন্তু পুরো চূড়া কিন্তু বরফে ঢাকা, ওই সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোটাই বরফ। বলেছিলাম ওপরে glacier পেলেও পেতে পারি, হ্যাঁ ভাই পেয়ে গেছি, আমরা অনেকটা উপরে চলে এসেছি। এগুলো পুরো glacier একদম পুরোটা। ইয়ে দেখো ভাই, পুরো একদম বরফে, এই যে পুরো বরফ কিন্তু জমে আছে, মাটির জন্য কিন্তু এটা কালো কালো লাগছে। এটা পুরোটাই কিন্তু glacier. আমরা ওপরে যত যাব আমরা কিন্তু glacier আরও পেতে পারি। ভাই পাহাড় এলাম, একটু শখ ছিল যে একটু ভাই glacier পাবো, পেয়েছি ভাই, জীবন সার্থক। গ্লেসিয়ারের নিয়ম আমি জানি না কীভাবে যেতে হয়।
ছোট ছোট পা ফেলে জানো না, বেশি একটা স্লিপারই নেই।
ও ভাই যাচ্ছি, প্রচুর স্লিপারি ভাই। चलो भाई, मैं तो नया हूँ glacier में, कैसे जाना है थोड़ा बता दो। जैसे जा रहा है ऐसे ही ठीक है, टूटेगा तो नहीं glacier? बस बस ठीक है, थोड़ा फिसलेगा, फिसलन होगा, लेकिन चलो भाई glacier যাচ্ছি, মজা आ रहा है। বরফ পেয়েছি, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ অল্প পেয়েছি কিন্তু পেয়েছি, তাও অগাস্ট মাসে। ভাবা যায় manali তে অগাস্ট মাসে কোথাও বরফ থাকে না, আমি এখানে পেয়েছি। ও ভাই, ও ভাই, ও ভাই দেখো কেমন ভেঙে পড়লো গ্লেসিয়ারটা ওখানে। ও ভাই দেখলে ভাই কেমন চোখের সামনে ক্যামেরায় এসে দেখে জানি না, ফটাক করে পুরো ভেঙে পড়লো ভাই। আমার তো একদম ভাই জীবনে প্রথম এরকম মুহূর্ত আমি চোখের সামনে দেখছি, এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে। সত্যি বলছি ভীষণ আনন্দও লাগছে, মজাও লাগছে, এক্সপিরিয়েন্সও দারুণ। আর আমার একটু ভয়ও লাগছে, কারণ কোনো মানে বরফে জীবনের আগে প্রথম কোনো দিন যায়নি, প্রথম যাচ্ছি এই snow এর উপর দিয়ে, glacier পথে প্রথম যাচ্ছি। নিচ থেকে নদী বয়ে গেছে, কোথাও পাতলা কোথাও মোটা, যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। পেছনে কিন্তু অলরেডি একটা ভেঙে পড়ে গেছে। হ্যাঁ ভাই ছবিটা এখান থেকে নেবো, তাহলে এদিকে পেরিয়ে আয়, নিচে নদী আছে, কিছু হবে না তো?
এখন সময় 11:10। আমরা আমাদের যে Hamta pass summit, Hamta pass trek, আমরা কিন্তু সেই হামতা সামিট করার জন্য একদম পুরোপুরি সামনে পৌঁছে গেছি। আমাদের এখান থেকে আর মাত্র 300 মিটার বাকি। এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু আমাদের এই এক মানে এই সারাউন্ডিং ছাড়া। আর এত ফগি, এত স্মোকি, মানে পুরো ঠান্ডা কনকন করছে ভাই, পুরো glacier জমে আছে চারিদিকে কিন্তু। আর আমরা এখানে ঠান্ডায় মানে ঠু করে কাঁপছি, আর কি করবো ভাই। 300 মিটার পরেই কিন্তু আমাদের আর আনন্দ, শ্বাস ফুলছে কারণ আর আনন্দও লাগছে ভাই। আমরা পৌঁছে গেছি হামতা পাস সাবমিট করার জন্য। সত্যি কথা বলতে আমি জানি না হামতা পাস অনেকে সাবমিট করতে পারে না, কারণ বিভিন্ন কারণে। কি কারণ? বৃষ্টির জন্য, অতিরিক্ত snow র জন্য কেউ পারে না, যথেষ্ট ডিফিকাল্ট। অ্যাকচুয়ালি জিনিসটা মোডারেট লেখা থাকলেও জিনিসটা কিন্তু মোডারেট না, ডিফিকাল্ট হবে। এখন আমরা রয়েছি 14,100 ফিট উচ্চতায়। হ্যাঁ, এটা হচ্ছে হামতা পাস। এখান থেকে এটা হচ্ছে মেন হামতা পাসের স্পট সাবমিট করলাম আমরা। আমাদের এখানে আসতে অলরেডি 3 দিনের ট্রেক করেছে, রীতিমতো ফেটে গেছে। তো কেউ ভেবো না যে মানে 14,100 ফুট এমন কিছু না, সবাই পারবে। যাদের ইচ্ছা আছে, যারা পাহাড় ভালোবাসে তারা একমাত্র কিন্তু সাবমিট করতে পারবে। আমাদের মানে হামতা পাস ট্রেক কমপ্লিট। এরপরে যেটা হবে সেটা হবে চন্দ্রতাল। আমরা হামতা পাস সাবমিট করার পর অনেকটাই আমরা পাহাড় থেকে নেমে এসেছি। ভাই কত উপরে উঠেছিলাম সেটা নামতেই বুঝতে পেরেছি যে এত উপরে উঠেছিলাম। যাই হোক, আমাদের কিন্তু ক্যাম্প সাইট এই দূরে হবে, আর পেছন দিকে কিন্তু বেশ কিছু বরফ আমি দেখতে পাবো। আর আমার শরীরটা একটু খারাপ করছে, একটু মাথাটা খুব ধরেছে, টিপ টিপ করছে, কারণ পাহাড়ের ক্লাইমেট তো 3-4 দিন থেকে আছি, কিন্তু তারপরেও ক্লাইমেট সবসময় চেঞ্জের কারণে কিন্তু একটু মাথা ধরেছে। এখন আমরা চলো আবার এদিকে রোদ দিচ্ছে, ক্যাম্প সাইটে যাই, সেখানে গিয়ে ক্যাম্প সাইটের পরিবেশ দেখাবো। আমরা এখন ভাই এই জায়গাটা কোথায় থেকে আমার তো তুই জানা নেই, তুই এক্সপিরিয়েন্স বলতো কোথায় এসে গেছি?
আমরা হামতা পাস ক্রস করেছি।
হ্যাঁ
মানে হামতা পাস যেটা হয় সেটা অ্যাকচুয়ালি দুটো ভ্যালিকে জোড়ে।
হ্যাঁ, এদিকে ঘোর। হ্যাঁ
তো আমরা কুল্লু manali ভ্যালি থেকে এখন স্পিতি ভ্যালিতে এন্টার করে গেছি।
হ্যাঁ,
এখানকার টেম্পারেচার ওখান থেকে অনেক বেশি লো হয়, যদি অল্টিটিউড সেম, এয়ার প্রেশার একটু লো থাকে।
আচ্ছা, হ্যাঁ।
সিনারি অনেক ভালো ওখানের থেকে।
কি মনে হয় রাত্রে glacier পাবো?
glacier অলরেডি আমরা একটা পেয়ে গিয়েছি, সামনে আমরা অলরেডি দেখতে পাচ্ছি ওইখানে মানে বরফ জমে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
তো রাতে যদি বৃষ্টি হয় চান্স রয়েছে স্নোফল হওয়ার।
বাস। অ্যান্ড তোমার কি মনে হয় পাবো?
কাটার
চলো। অ্যান্ড ফাইনালি আমরা আমাদের ক্যাম্প সাইট কিন্তু আজকের মতো পৌঁছে গেছি। প্রায় প্রচুর শরীর খারাপ লাগছে, মাথা যন্ত্রণা হচ্ছে। এখানে আমি আগে ফ্রেশ হয়ে একটু ওষুধ খেয়ে আগে একটু রেস্ট করব, তারপরে বাকি আর কিছু দেখানো গেলে আমি দেখাবো।
গুড মর্নিং, এখন ঘড়িতে সময় 7টা বেজে 20। আজকের তারিখ 12ই আগস্ট 2025। এখন আমরা রয়েছি সিয়াগরু ক্যাম্পে। আজকে আমাদের যে নেক্সট ট্রেক, আচ্ছা হ্যাঁ, সবার আগে আজকে ডে 4 এবং আজকে আমাদেরকে ট্রেক করে 6 কিলোমিটার যেতে হবে আমাদের নেক্সট ক্যাম্প সাইটে, সেটা ছত্রু। সেখান থেকে আমরা ড্রাইভ করে আজকে আমরা যাবো চন্দ্রতাল। তো চন্দ্রতালের সেখানকার সিনিক বিউটি কী হবে না হবে আজকে কিন্তু আমরা ডে 4 ব্লগের মাধ্যমে কিন্তু দেখানো হবে। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করুন আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন।